আজকের পর্বে আমি আপনাদেরকে এমন দারুণ একটা ড্রিঙ্কস তৈরি করে দেখাবো। এই ড্রিঙ্কসটা তৈরি করতে আপনাদের লাগবে হচ্ছে তালের শাঁস। কচি তালের শাঁস বা কচি তালের আটি দিয়ে কিন্তু আপনারা এই ড্রিঙ্কসটা তৈরি করতে পারবেন। আর এই ড্রিঙ্কসটার নাম আমি ভালোবেসে রেখেছি, এটা হচ্ছে হাওয়াই ড্রিঙ্কস। হাওয়াই ড্রিঙ্কস কেন জানেন? এই তালের শাঁসের ড্রিঙ্কসটা যখন আপনি খাবেন তখন আপনার মনে হবে আপনি হাওয়ায় ভাসছেন, এত সুন্দর একটা ড্রিঙ্কস এটা। তো আমি যেটা করলাম, বাসায় ফেরার পরে আমি তালের আটিগুলোকে ক্লিন করে নিলাম। আমি একটা স্টিলের জগ নিয়ে নিলাম, ব্লেন্ডারের জগ, এটাতে নিয়ে নিলাম আইস কিউব, এটার মধ্যে নিয়ে নিব তালের শাঁস। আপনারা কেউ যদি চান যে একদম ড্রিঙ্কসটা একদম স্মুথ হবে, স্মুদি টাইপ হবে, তাহলে কিন্তু ছোট ছোট টুকরা করে দিবেন। আর কেউ যদি চান যে না, বড় বড় টুকরাটা যেন জুস খাওয়ার সময় মুখে একটু একটু লাগে, যেন চাবিয়ে চাবিয়ে খাওয়া যায়, সেরকম চাইলে কিন্তু আমার মতো আস্তে আস্তে করে দিয়ে দিবেন। আমার কাছে ড্রিঙ্কসটা খাওয়ার সময় একটু আস্তে আস্তে দাঁতের নিচে পড়লে ভালো লাগে। এরপর দিয়ে দিবেন পরিমাণ মতো চিনি। কেউ চাইলে চিনির পরিবর্তে মধু অ্যাড করতে পারেন বা সুগার সিরাপ অ্যাড করতে পারেন, এটা আপনাদের খুশি। বাট আমার কাছে মনে হয় হাওয়াই ড্রিঙ্কসের চিনি বেস্ট। এরপর আমি দিয়ে দিলাম এখানে 2 গ্লাস পরিমাণ পানি। আমরা 3 গ্লাস যেহেতু ড্রিঙ্কস বানাবো, এখানে যেহেতু অলরেডি বরফ অ্যাড করাই আছে, তাই 2 গ্লাস পানি দিয়ে দিয়েছি, আর বরফটা মিলে 3 গ্লাসের মতো হয়ে যাবে। তো ব্লেন্ড করার পরে আপনারা দেখতেই পারলেন, এখন হচ্ছে ড্রিঙ্কসটা ঢালার পালা। আমি আমার যে গ্লাসটাতে আমি সার্ভ করব, গ্লাস মগ যেটাতে সার্ভ করব, সেটাতে আমি কিন্তু এক টুকরো তালের শাঁস দিয়ে কিন্তু আমি গার্নিশিং করে নিয়েছি, যেন দেখতে একটা 5 স্টার লুক আসে। দেন আমি যেটা করছি সেটা হচ্ছে আমার যে ড্রিঙ্কসটা আছে আমি ড্রিঙ্কসটা ঢেলে নিচ্ছি। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন একটু বড় বড় টুকরা রেখেছি, যেন ড্রিঙ্কসটা আমি যখন পান করব তখন যেন একটু চাবিয়ে চাবিয়ে যেন তালের শাঁসটা একটু খাওয়াও যায়। এত মজা হয়েছে বিশ্বাস করবেন না, বাসার সবাই এটা খুব লাইক করে। আর প্রত্যেক বছর একবার হইলেও কিন্তু আমার এই ড্রিঙ্কসটা বাসায় বানাইতে হয়, কারণ আপনাদের ভাইয়া এটা ভীষণ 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 পছন্দ করে। আপনি যখন প্রথম প্রথম সিপটা যখন নেবেন বিসমিল্লাহ বলে, মুখে তো মজা লাগবে, গলা দিয়ে নামবে যখন তখন আরাম লাগবে, এবং গলা দিয়ে নেমে যখন মানে কলিজাটা ঠান্ডা হয়ে যাবে, মনে হবে কলিজা না শুধু আত্মাটাও ঠান্ডা হয়ে গেছে। দেখেন আমি যে গার্নিশিং করছি, আমি গার্নিশের সে তালের শাঁসটা আমি খেয়ে নিছি। এত মজার একটা ড্রিঙ্কস। আর এটা খেলে না খিদা লাগবে না অনেকক্ষণের জন্য। আপনি যদি এরকম এক মগ তালের শাঁসের ড্রিঙ্কস যদি খান, ট্রাস্ট মি, আপনার একবেলা খিদাই লাগবে না। তো আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো এটা জানাবেন। বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। যদি মজা লাগে তাহলে কমেন্টে জানাবেন, যদি মজা না লাগে তাও কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। নিত্য নতুন রেসিপি দেখতে, নিত্য নতুন শপিং গাইড ভিডিও দেখতে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।